আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা ফরজ নামাজের পর কোন কোন জিকির ও দোয়া করতে হবে ইনশাআল্লাহ সেই সম্পর্কে জানব। ফরজ নামাজের পর অনেক জিকির আছে, এর মধ্যে অন্যতম পাঁচটি জিকির বা দোয়া সম্পর্কে জেনে নিই। এক, আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ এর অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। এই বাক্যটি তিনবার পাঠ করতে হয়। দুই, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এর অর্থ, হে allah, তোমার গুণবাচক নাম সালাম, তুমি শান্তিদাতা, তুমি কল্যাণময়, তুমি সম্মান ও মর্যাদার অধিকারী। উল্লেখিত দোয়াটি একবার পাঠ করতে হয়। তিন, প্রত্যেক ফরজ নামাজের পর সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার ও আল্লাহু আকবার চৌত্রিশ বার পাঠ করতে হয়। চার, সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস একবার করে তেলাওয়াত করতে হয়। পাঁচ, আয়াতুল কুরসি একবার পাঠ করতে হয়। এছাড়া আরও অনেক দোয়া বা জিকির আছে। ইনশাআল্লাহ আমরা ফরজ নামাজের পর এই আমলগুলো করার চেষ্টা করব। মহান allah তাআলা আমাদের সেই তৌফিক এনায়েত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।